আলহামদুলিল্লাহ, এক ভাই প্রশ্ন করেছিলেন ইসলামে মহিলার অবদান কতটুক বা ইসলামের মহিলাদের গুরুত্ব কতটুক। হাদিস কোরআন ঘাটলে মহিলাদের অবদান অনেক। মা যদি না থাকতো তাহলে আমরা দুনিয়া আসতে পারতাম না। মার কথা বলে ইতিহাস বলে শেষ করা যাবে না। আমাদের যাদের কিতাব পড়ে আমরা বড় আলেম হয়েছি, যাদের কিতাব পড়ে বড় ওলামা ইকরাম হয়েছেন, তার ভিতরে একজন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, আর নিসা ও মাসানি ও রেজাল। ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি তার মায়ের মাধ্যমে তিনি বড় একজন দার্শনিক ইমাম হয়েছেন। এমনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তিনি তার মায়ের আদরে লালন পালন করে মায়ের তত্ত্বাবধানে তিনি ইমাম বুখারী হয়েছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তিনি তার মায়ের মাধ্যমেই বড় হয়েছেন। এমনিভাবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি তার মায়ের কাছেই লালন পালন করে তিনি বড় একজন দার্শনিক জামানার একজন ইমাম বনে গেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তিনি তার বোনের কাছে লালন পালন করে তিনি এরকমভাবে বড় একজন হাফেজে হাদিস হয়েছেন। এমনিভাবে তাইমিয়া, ইমাম তাইমিয়াকেও লালন পালন করছেন তার দাদি। যেন বড় বড় দার্শনিক যারা আমাদের এই ধরায় আগমন করেছেন তারা প্রত্যেকেই মা, বোন, দাদি, আত্মীয় স্বজনের মাধ্যমে তিনি তিনারা বড় হয়েছেন। এই জন্য আর নিসাও মাসানি ও রেজাল, মহিলা হলো পুরুষ গড়ার কারিগর। এই জন্য মায়েদের অবদান বেশি। আমরা সকলের জন্য মাকে শ্রদ্ধার সাথে মহব্বতের নজরে দেখতে পারি, মা বাবার খেদমত করে যেন আমরা কবরে যেতে পারি।